হর মহাদেব, হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জন্য খুব একটি গুরুত্বপূর্ণ টোটকা নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের উদ্দেশ্য আপনাদের বিভিন্নভাবে আর্থিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, শারীরিকভাবে, আর্থিকভাবে সুস্থ সবল থাকার জন্য, আর্থিক সমৃদ্ধি মজবুত থাকার জন্য বিভিন্ন উপায়, বিভিন্ন টোটকা আমাদের এই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। বন্ধুরা, আজ আমি এমন একটি টোটকা নিয়ে এসেছি যেটি আপনার জন্য, আপনার পরিবারের জন্য, সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ টোটকা। বন্ধুরা দেখুন, আমরা গাছ সকলেই চিনি, গাছ জানি, গাছের ব্যবহার সম্বন্ধে আমরা সব কিছুই জানি। কিন্তু বন্ধুরা দেখুন, এমন কিছু গাছ আছে, এটা আমাদের সকলেরই জানা আছে যে হিন্দু সনাতন ধর্মে সেই সব গাছকে আমরা দেবী দেবতা স্বরূপ হিসেবে আমরা পুজো করে থাকি। হ্যাঁ বন্ধুরা, আর একটা জিনিস মনে রাখবেন যে যেসব গাছ, যেসব গাছের মধ্যে আমরা এই দেবী দেবতার স্বরূপ হিসেবে পুজো করে থাকি, সেই সব গাছের উপায় যদি আমরা করতে পারি, তাহলে আমাদের জীবনে বহু ধরনের সফলতা আসে। হ্যাঁ বন্ধুরা দেখুন, হিন্দু সনাতন ধর্মের দেবদেবীর পুজোয় ফুলের ফুলের ব্যবহার অপরিহার্য। তাই আজকে আমি এমন একটি ফুলের টোটকা আপনাদের সামনে নিয়ে এসেছি, এই ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি। তাই সম্পূর্ণ টোটকাটি দেখে আপনি সম্পূর্ণ লাভ ওঠান। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি মাঝখানে স্কিপ করলে আপনারা হয়তো ভুল করবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে এমন একটি ফুলের টোটকা নিয়ে এসেছি, সেটি আপনাদের সকলেরই পরিচিত, সেটি হচ্ছে অপরাজিতা। বন্ধুরা, অপরাজিতা ফুল দুই প্রকার হয়ে থাকে, আমরা সকলেই জানি যে নীল রঙের অপরাজিতা এবং সাদা রঙের অপরাজিতা। আর হ্যাঁ বন্ধুরা, এই অপরাজিতা ফুল দিয়ে আমাদের দেবী দেবতাদের পুজো আমরা করে থাকি। বন্ধুরা, আজ আমি সেই নীল রঙের অপরাজিতা ফুলের উপায় আপনাদের সামনে নিয়ে এসেছি। এই নীল রঙের ফুলের অপরাজিতা ফুলের শিকড় শিকড় দিয়ে আপনি বিশেষ এই উপায় বিশেষ দিনে যদি করতে পারেন, তাহলে জীবনে সকল সমস্যার সমাধান আপনি এক নিমিষেই করতে পারবেন। বন্ধুরা, এই গাছকে স্বয়ং শনি মহারাজ মানা হয়। হ্যাঁ বন্ধুরা, এই গাছের ফুল দিয়ে ভগবান শিবের পুজো করা হয়। তাই বন্ধুরা, এই গাছের মধ্যে ভগবান শিব তথা ভগবান শিব ও শনি মহারাজ নিবাস করে থাকেন। তাছাড়া বন্ধুরা, এই নীল রঙের অপরাজিতা ফুল ভগবান বিষ্ণুর খুব প্রিয়। হ্যাঁ বন্ধুরা, তো এই নীল রঙের অপরাজিতা ফুল যেহেতু আমাদের স্বয়ং দেবী দেবতারা ভর করে থাকেন, আর এই নীল রঙের অপরাজিতার শিকড়ের এক টুকরো শিকড় দিয়ে আপনি যদি আপনার এই উপায় করতে পারেন, তাহলে জীবনে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। তবে হ্যাঁ বন্ধুরা, মনে প্রাণে বিশ্বাস ভক্তি রেখে অবশ্যই এ কাজ করতে হবে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। হ্যাঁ বন্ধুরা, আপনি আধ্যাত্মিক দৃষ্টি দিয়ে, আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে আপনারা যদি এই গাছের শিকড়ের উপায় করতে পারেন, তাহলে আমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে কথা দিচ্ছি একশো পারসেন্ট সফল আপনারা পাবেন। হ্যাঁ বন্ধুরা, কি উপায় করতে হবে দেখুন বন্ধুরা, আমরা সকলেই জানি যে নীল অপরাজিতা গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে কোনো দিন কোনো ধরনের আর্থিক সমস্যা থাকে না। তাছাড়া সেই বাড়িতে কোনো ধরনের নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না, অর্থাৎ সেই বাড়িতে ভূত প্রেত খারাপ শক্তি প্রবেশ করার ক্ষমতা থাকে না যদি নীল রঙের অপরাজিতা ফুলের গাছ সেই বাড়িতে থাকে। তো বন্ধুরা, সেই গাছ যদি আপনার বাড়ি বাড়িতে থেকে থাকে খুবই ভালো। আপনার বাড়ির মধ্যে যদি না থাকে তাহলে আপনাকে এই গাছটি আপনাকে কোথাও সন্ধান করে নিতে হবে। তবে হ্যাঁ বন্ধুরা, এটা মনে রাখবেন, এই গাছটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে হয়, কারণ আমরা সকলেই জানি আমাদের দেবী দেবতারা ভর সেখানেই করেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। তাই আপনি একটি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ জায়গা থেকে এই গাছটি আপনাকে দেখে নিয়ে রাখতে হবে। এই উপায়টি আপনাকে করতে হবে পূর্ণিমার দিন, অর্থাৎ সোমবার দিন, না হয় শনিবার দিন। হ্যাঁ বন্ধুরা, যে কোনো শুভ দিন দেখেও আপনারা এই উপায় করতে পারেন। তবে আমি বলবো সব থেকে অতি উত্তম দিন হচ্ছে পূর্ণিমার দিন। বন্ধুরা, এই গাছের শিকড় তোলার সময় আপনাকে একটু ঝুঁকিপূর্ণ, আপনাকে রিস্ক নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা মাথায় রাখবেন, যে কাজের ঝুঁক বেশি, রিস্ক বেশি, সেই কাজ সফল হওয়ার সম্ভাবনা বেশি। তাই আপনাকে আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার নিজের লাভের জন্য অবশ্যই একটু রিস্ক ও ঝুঁকি নিয়ে এই কাজ যদি করতে পারেন, জীবনে আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না। গাড়ি, বাড়ি, ধন দৌলত, টাকা পয়সা আপনার দিনে দিনে হু হু করে বাড়তে থাকবে। বন্ধুরা, তাহলে কি সেই উপায় কিভাবে করবেন, তাহলে আমি সেই উপায় বলি। বন্ধুরা, উপায়টি হচ্ছে আপনি যেদিন শিকড় তুলবেন, আমি যে দিনের কথা বললাম, হয় শনিবার দিন, সোমবার দিন, না হয় আপনারা পূর্ণিমার দিন, যে কোনো পূর্ণিমার দিন, পূর্ণিমার দিন যে কোনো বার হতে পারে, কোনো অসুবিধা নেই।
আর যে কোনো শুভ দিন দেখেও আপনারা করতে পারেন। যেদিন করবেন তার আগের দিন আপনাকে কি বিশেষ কিছু উপায় গাছের মধ্যে করতে হবে। বন্ধুরা দেখুন, যেহেতু গাছকে আমরা দেবী দেবতার স্বরূপ হিসেবে পুজো করে থাকি, তাই আমরাকে সেই গাছকে অবহেলা করে যদি আপনি এই কাজ করেন তাহলে সেখান থেকে আপনি কোনো সফলতা পাবেন না। তার জন্য বন্ধু আপনাকে কি করতে হবে, আপনি যেদিনে এই শিকড় ধারণ করবেন, আপনি যদি শনিবার দিন ধারণ করেন তাহলে বন্ধুরা আগের দিন অর্থাৎ শুক্রবার দিন সেই গাছকে নিমন্ত্রণ করতে হবে। নিমন্ত্রণ করার একটি বিশেষ উপায় হচ্ছে যে সেই গাছের গোড়াতে আপনি যখন যাবেন তখন আপনি একা চুপি চুপি আপনাকে যেতে হবে। কারণ হ্যাঁ বন্ধুরা, যখন কিছু কাজ গোপন কাজ করবেন, গোপনভাবে করবেন, সেই কাজ যেন আপনার কেউ দেখে না ফেলে। কারণ এমন কিছু সময় হয় মানুষের কুদৃষ্টি, খারাপ শক্তি, খারাপ নজর যদি খারাপ ব্যক্তির উপর পড়ে তাহলে সেই কাজ সফল হতে হওয়ার সম্ভাবনা থাকে না। তাই যখন এই কাজ করবেন আপনি একা চুপি চুপি যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই কাজটি অতি উত্তম সময় হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা আপনি একা সেই গাছের কাছে গিয়ে সামান্য পরিমাণ আতপ চাল, একটা গোটা সুপারি, এক টাকা কয়েন, ধূপ নিয়ে আপনি অবশ্যই সেই গাছের কাছে যাবেন এবং একটি ছোট্ট তামার পাত্রে বা তামার ঘটিতে জল নিয়ে যাবেন। সেই গাছের কাছে বসে আপনি আপনার ইচ্ছে মতো পুজো করে আপনার নিজের মনস্কামনা করে সেই গাছে সেই গাছের মধ্যে আতপ চাল, গোটা সুপারি, এক টাকার কয়েন আপনি সেখানে দিয়ে গাছে জল অর্পণ করবেন এবং ভগবান শ্রীহরির নাম করে আপনি আপনার মনস্কামনা সেই গাছের কাছে বৃক্ষ দেবতাকে বলে বলে আসবেন যে হে বৃক্ষ দেবতা, আমি আপনার শিকড় কাল এক টুকরো আমার বাড়িতে নিয়ে যাব। ব্যাস, এই বলে আপনি সেখান থেকে চলে আসবেন। পরের দিন অর্থাৎ যেদিন আপনি কাজটা করবেন, যদি কাজটা আপনি রাত্রির দিকে খুব নীরবতার সাথে এই কাজ যদি করতে পারেন খুব ভালো হয়। কারণ এই কাজ করার সময় যেন আপনাকে কেউ দেখে না ফেলে। কারণ অনেক সময় হয় বন্ধু, আপনার যখন কিছু কাজ করবেন খারাপ লোক যদি দেখে ফেলে সে কাজ সফল হয় না। তো বন্ধুরা, এই কাজটি করার সময় আপনাকে অবশ্যই আপনাকে হিন্দু ধর্মের রীতিনীতি মেনে সেই কাজ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যখন সেই গাছের শিকড় তুলতে যাবেন তখন অবশ্যই আপনি ধূপ দ্বীপ নিয়ে একটি কোনো অস্ত্র, আপনাকে কোনো ছুরি কাঁচি এই ধরনের অস্ত্র আমার আপনাকে ব্যবহার করা যাবে না। কাঠের কোনো ধারালো জিনিস দিয়ে সেই গাছের শিকড় আপনাকে তুলতে হবে। যখন আপনি কাজটি করবেন রাত্রিবেলা আপনাকে করতে হবে। যদি পূর্ণিমার দিন হয় তাহলে রাত্রি বারোটার সময়, আর যদি আপনি বাকি অন্যান্য দিন করেন তাহলে যে কোনো আপনি যখন নিস্তব্ধতা থাকে ঠিক সেই সময় এই গাছের কাছে গিয়ে সেই গাছের ধূপদীপ দেখিয়ে একটি টুকরো শিকড় তুলে এনে সেই শিকড়কে ভালো করে গঙ্গাজল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আপনি আপনার ঠাকুর ঘরে বসে সেই গাছের মধ্যে ভালো করে চন্দন মাখিয়ে একটি লাল কাপড়ে মুড়ে আপনি আপনার ঠাকুর ঘরে যদি থাকে, ঠাকুর ঘরে শিববন্ধ শিবলিঙ্গ থাকে অর্থাৎ শিবের মূর্তি থাকে, সেখানে বসে করতে পারেন। তাছাড়া আপনি কোনো শিব মন্দিরে গিয়েও এই উপায় করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, যখন আপনি শিকড় তুলে আনবেন সেই সাথে সাথে সেই গাছের কিছু ফুল আপনাদেরকে অবশ্যই তুলে আনতে হবে। হ্যাঁ বন্ধুরা, এরপর আপনারা সেই মহাদেব শিবের কাছে বসে আপনারা শিবের ধ্যান আরাধনা করবেন, পুজো অর্চনা করবেন, আপনি আপনার নিজের মতোভাবে পুজো অর্চনা করবেন এবং সেই শিকড়, লাল কাপড় মোড়া শিকড়টি আপনি আপনার শিবলিঙ্গ বা শিব শিবের সামনে রেখে শিবের নাম জপ করে ধ্যান করে শিবের একশো আট বীজ মন্ত্র জপ করে নিজের ইচ্ছে মতো পুজো অর্চনা করে ধূপদীপ দেখিয়ে সেই শিকড় সেই দিন আপনারা লাল সুতো দিয়ে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে কোমর অথবা কোমর গলায় ধারণ করতে পারেন। আপনারা রূপোর তাবিজ অথবা তামার তাবিজে ভরে এই শিকড় ধারণ করবেন। আর হ্যাঁ বন্ধুরা, সেই শিকড়ের একটি টুকরো একটি টুকরো আপনি আপনার সদর দরজার সামনে সেই লাল কাপড়ে বেঁধে মুড়ে রেখে দেবেন। এরপর বলবো বন্ধু, যে ফুল আপনি নিয়ে এসেছিলেন সেই ফুলের দু একটি ফুল যেহেতু আপনি শিবলিঙ্গের উপরে যদি দিয়ে থাকেন বা শিবের পুজো করে থাকেন, তার থেকে দুটি ফুল আপনি আপনার যেখানে টাকা পয়সা বা আপনার দরকারি জিনিসপত্র যেখানে রাখা হয় সেই লকারে আপনি রেখে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এটি আপনারা রাখবেন একুশ দিন। একুশ দিন পর আবার সেই ফুল চেঞ্জ করে আবার এই উপায় করতে পারেন। তবে শিকড় আপনি অবশ্যই ধারণ করে রাখবেন। শিকড় ধারণ করে একুশ দিন পর থেকে আপনি তার শুভ ফল পেতে পারবেন। বন্ধুরা, আর এই উপায় আপনারা যদি বিশ্বাস ভক্তি রেখে করতে পারেন তাহলে মহাদেব শিবের কৃপায়, দেবাদিদেব মহাদেব শিবের কৃপায় অবশ্যই আপনারা লাভবান হবেন, এমন ফলাফল পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমি বলবো, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আমাদের চ্যানেলে সর্বপ্রথম আপনারা পাবেন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।